কোথায় প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল তা সঠিকভাবে কিছু জানা যায় না। এ বিষয়ে বিভিন্ন মত রয়েছে। তবে মার্কণ্ডেয় পুরাণ বা শ্রী শ্রী চণ্ডী পুরাণ মতে বলিপুরের রাজা, যা বর্তমানে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় শান্তিনিকেতন বোলপুর, সেখানকার রাজা সুরথ প্রথম দুর্গাপুজো করেন। তিনি মা দুর্গার মহিষাসুর মর্দিনী রূপকে পুজো করেন। এই রূপেই দেবী দুর্গা বঙ্গে অধিক পূজিতা। এই রূপে দেবী মহিষরূপী অসুর, যা অশুভ শক্তির প্রতীক, তাকে বধ করে শুভ শক্তির বিজয় ঘোষণা করেন। বোলপুরে মেধা মুনির আশ্রমের কাছেই আছে তার এই পূজাস্থল। বাংলায় অধিকাংশ মানুষ প্রায় শক্তির উপাসক বা শাক্ত, তাই বাংলার মানুষের কাছে এই দুর্গাপুজোর মাহাত্ম্য আলাদা। দুর্গাপুজোর মাধ্যমে নারীরূপী শক্তির আরাধনা করে বাংলার মানুষ। এছাড়া অনেক ঐতিহাসিকের মতে দ্বাদশ শতাব্দীর বাংলার পাল সাম্রাজ্যে পূজিতা হতেন দেবী দুর্গা। পাল বংশের রাজারা দেবী দুর্গার আরাধনা করতেন। সেই সময় দেবীর মহিষাসুর মর্দিনী রূপের অনেকগুলি মূর্তি তৈরি করেছিলেন পাল বংশের রাজারা। সুতরাং বোঝাই যাচ্ছে বাংলার দুর্গাপুজোর ইতিহাস কতটা দীর্ঘ এবং গৌরবময়। তবে ঐতিহাসিকদের সর্বশেষ গ্রহণযোগ্য মতামত সপরিবার দুর্গা প্রতিমার সাজ ও পূজার প্রচলন বাংলায় প্রথম উল্লেখ পাওয়া যায় চোদ্দশো আশি খ্রিস্টাব্দে রাজশাহী জেলার তাহিরপুরের রাজা কংসনারায়ণের পূজায়। রাজা কংসনারায়ণ ছিলেন মনুসংহিতার টিকাকার কুল্লুক ভট্টের পুত্র। দুর্গাপুজোর রীতি, মন্ত্র ও সামগ্রিক নির্মাণ করেন কংসনারায়ণের কুলপুরোহিত রমেশ শাস্ত্রী। মিথিলার প্রসিদ্ধ পণ্ডিত বাচস্পতি তাঁর গ্রন্থে দুর্গা প্রতিমার পূজা পদ্ধতির সবিস্তার বর্ণনা দিয়েছেন। কথিত আছে, রাজা কংসনারায়ণ এই দুর্গাপুজো উপলক্ষে রাজকোষ থেকে তৎকালীন তিন লক্ষ টাকা খরচ করেন।